স্কলার্স একাডেমির সকল শিক্ষার্থী এবং এই মুহূর্তে আমরা ভিডিওটি যারা দেখছি সকলকে আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে দেখেছিলাম যে limit x x tends to zero sine x ভাগ x is equal to one কিভাবে হয় এর প্রমাণটা আমরা দেখেছি। আজকে আমরা দেখব এই পর্বে এই পর্বে অর্থাৎ চতুর্থ পর্বে আমরা আজকে দেখব যে tan x ভাগ x limit x x tends to zero tan x ভাগ x is equal to one কিভাবে হয়, এই প্রমাণটা আজকে আমরা দেখার চেষ্টা করব। তো এই প্রমাণটা দেখার জন্য পূর্বের পর্ব তিন ভিডিও যারা আপনারা দেখেননি অবশ্যই দয়া করে পর্ব তিন ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে নেবেন, তাহলে আজকের এই ক্লাসটা আপনাদের জন্য বোঝার জন্য অনেক সুবিধা হবে। তো আমরা আজকে দেখার চেষ্টা করি যে limit x x tends to zero tan x ভাগ x is equal to one এর প্রমাণটা কিভাবে আসে। তো এখানে এক নম্বর ইকুয়েশন থেকে আমরা এখান থেকে এটা পাইছিলাম, তারপর এখানে আমরা উভয় পক্ষে এখন tan x দ্বারা ভাগ করে দিব। তাহলে tan x দ্বারা যদি ভাগ করে দেই sin x ভাগ এখানে কত আসবে tan x, তার থেকে বড় x ভাগ tan x, এর থেকে বড় কত tan x ভাগ tan x। আচ্ছা, এখন এখানে sin x into one ভাগ tan x মানে cot x, cot x মানে cos x ভাগ sin x। এটা বিষয়টা এরকম যদি আমরা বুঝাই এটা, তাহলে sin x এখানে মূলত বিষয়টা এরকম sin x into one divide by tan x আছে এরকম। তাহলে sin x by tan x যদি হয় তাহলে sin x into one divide by tan x মানে কি cot x, cot x। তাহলে sin x into cot x মানে কি cos x ভাগ sin x। তাহলে sin x sin x কেটে যাবে, cos x থাকে। তাইলে এই কারণে আমরা এটা লিখছি। যাই হোক, এখানে x ভাগ tan x, tan x tan x কেটে গেলে ওয়ান হয়, আর এখানে এই তো sin sin কেটে যাবে, এটা যেরকম cos x থাকে, তার থেকে বড় x ভাগ tan x, তার থেকে বড় ওয়ান। এখন দেখি যে x x tends to zero হলে কি হয়। যেহেতু আমাদের শর্তই দেওয়া আছে x x tends to zero, তাহলে x x tends to zero হলে এই ইকুয়েশনে কি কি ঘটনা ঘটে। x x tends to zero হলে এখানে cos x এর মান আপনি জিরো বসান, cos zero ডিগ্রির মান কত, cos zero degree is equal to one, তাহলে cos x x tends to one হবে।
তাহলে x x tends to zero বসালে আমরা cos x x tends to one পাচ্ছি। এখানে যদি জিরো বসাই তাহলে ভাই এখানে এক্স জিরো ভাগ ট্যান জিরোর মান কত, সাইন জিরো ভাগ cos zero, তার মানে ট্যান জিরোর মানও জিরো, অনির্ণেয় আকার। তাহলে এখানে আমরা মান বসাবো না, আর এখানে তো ওয়ান ধ্রুব রাশি, এটা যা আছে থাক। তারপর তাহলে পরের লাইনে আসে এই cos x x tends to one, তাহলে এখানে আমরা cos x এর পরিবর্তে ওয়ান লিখতে পারি। তারপরে এখানে আছে x ভাগ tan x one. এখন এখান থেকে দেখা যাচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে যে x ভাগ tan x এর মান একের থেকে বড় আবার একের থেকে ছোট, আগের মতোই, অর্থাৎ জিরো ওয়ান এই বিন্দু এই ওয়ান পয়েন্টকেই নির্দেশ করতেছে, একের থেকে বড় আবার একের থেকে ছোট, তার মানে কি ওয়ান, এই ওয়ান পয়েন্টকেই নির্দেশ করতেছে। কোন শর্তে? এক্স এক্সটেন্ডস টু জিরো, এই শর্তে। আচ্ছা, তাহলে যেহেতু এক্স এক্সটেন্ডস টু জিরো এই শর্তে এক্স ভাগ tan x এর মান এই ওয়ান পয়েন্টকেই নির্দেশ করতেছে, tan x এর সীমা, মান বলাটা ভুল হবে, tan x এর সীমা এক্স ভাগ tan x এর সীমা এই ওয়ান পয়েন্টকেই নির্দেশ করতেছে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি limit x x tends to zero x ভাগ tan x is equal to one। আচ্ছা, তাহলে আমরা ত্রিকোণমিতিক ফাংশনের ক্ষেত্রে দুইটা সূত্রের প্রমাণ দেখলাম পরপর, একটা limit x x tends to zero sine x ভাগ এক্স সমান সমান ওয়ান এবং limit x x tends to zero tan x ভাগ x is equal to one. আমাদের লিমিটের যখন ত্রিকোণমিতিক ফাংশনের অন্যান্য অঙ্কগুলা যেগুলো আছে সেই অঙ্কগুলা যখন আমরা করতে যাব সেই অঙ্কগুলার ক্ষেত্রে এই দুইটা সূত্র ব্যাপকভাবে ব্যবহার করা হবে, এই দুইটা সূত্রই মূল। আচ্ছা, এই সম্পর্কিত আমরা একটা অঙ্ক দেখে আজকের ক্লাসটি শেষ করে দেবো ইনশাআল্লাহ। এই অঙ্কটা আমরা আজকে এই সূত্রগুলো ব্যবহার করে সমাধান করার চেষ্টা করব। তো শুরুতেই limit x x tends to zero, এই অঙ্কটাকে যেভাবেই হোক আমাকে sin x ভাগ এক্স অথবা tan x ভাগ এক্স এই আকারে নিয়ে আসতে হবে। sin x ভাগ এক্স অথবা tan x ভাগ এক্স, আমার টার্গেট থাকবে যে আমি হয় sin x ভাগ এক্স আকারে আনবো নয়তো tan x ভাগ এক্স আকারে আনবো। এখন সেটা অঙ্কের উপর ডিপেন্ড করবে সেটা কোন আকারে যাবে। এখন দেখেন এখানে আমরা ওয়ান মাইনাস cos থিটার একটা সূত্র জানি ত্রিকোণমিতিতে, ওয়ান মাইনাস cos theta সমান সমান two sine square theta by two, এই সূত্রটা বসাবো এখানে। তাহলে one minus cos three x মানে কি two Sine square three x by two, আর নিচে থাকতেছে কত? Three x square. এখানে দেখুন যে চলক আমাদের কি, চলক এক্স, তাহলে ভাই চলক এক্স বাদে অঙ্কের ভিতরে যা থাকবে সব ধ্রুবক, তাহলে এখানে দুই ধ্রুবক আর তিন ধ্রুবক, তাহলে টু বাই থ্রি এই দুইটাকে আমরা কি করতে পারবো, বাহিরে নিয়ে আসতে পারবো, অর্থাৎ এদের কোনো কাজ নেই। এখানে টু বাই থ্রি বাহিরে থাকলো। লিমিট আমরা এইটা একটু পরে লিখব, আগে এটা সাজাই নেই, আমরা মূলত এই আকারে নিয়ে আসার চেষ্টা করতেছি। তাহলে sine three x by two, তাহলে ভাই আমাদের নিচেও কি থাকতে হবে, এখানে দেখুন এক্স এক্সটেন্ডস টু জিরো হতে হবে, এখানে এক্স থাকতে হবে, এখানেও এক্স থাকতে হবে, অর্থাৎ এখানে যা এখানে তাই এখানে তাই। তাহলে এখানে আমার কত sine three x by two আছে, তাহলে আমার নিচেও কত দরকার, থ্রি এক্স বাই টু দরকার, তাহলে আমি থ্রি এক্স বাই টু লিখি। এখন এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, তাহলে আমরা এই পুরাটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে স্কোয়ার দিলে দিয়ে দিলে এখন দেখুন sine square three x by two হয়ে গেছে এইটুকু, আর টু বাই থ্রি যেটা সেটা তো আমরা সামনে লিখছি। এটা একটু আমরা মনোযোগ দিয়ে দেখবো ইনশাল্লাহ, এইটুকু বুঝতে পারলে লিমিটের অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না, ত্রিকোণমিতিক ফাংশনে ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। সেটা টু বাই থ্রি আমরা এখানে সামনে লিখলাম, তারপরে sine three x by two three x by two সূত্রে মিলানোর জন্য আমরা এখানে লিখছি, তারপরে আমাদের এখানে অঙ্কের স্কোয়ার ছিল, আমরা এখানে স্কোয়ার দিয়েছি, sine square three x by two হলো। নিচে আমার নিচে কি ঘটনা ঘটতেছে এই স্কোয়ারের কারণে nine x square by four হচ্ছে, অর্থাৎ নিচে এখানে nine x square by four এই টার্ম আসতেছে এই স্কোয়ারের কারণে, কিন্তু আমার নিচে শুধুমাত্র এক্স স্কোয়ার আছে, কারণ থ্রি আমি আগেই বাহির বের করে বাইরে বের করে নিয়ে আসছি, তাহলে নিচে আমার শুধু আছে কি এক্স স্কোয়ার। তাহলে নাইন বাই ফোর এই যে অংশটা নাইন বাই ফোর এটা আমার বেশি হয়ে গেছে, যেটা আমার নিচে থাকা উচিত না। এই কারণে আমরা নাইন বাই ফোর দিয়ে গুণ করে দিয়ে অঙ্কটাকে ব্যালেন্স করব। এখানে আমরা গুণ করে দিলাম নাইন বাই ফোর, তাহলে দেখুন এখানে নাইন বাই ফোর, এখানে কত ছিল নাইন বাই ফোর, এটা কেটে যাবে, শুধু এক্স স্কোয়ারই থাকবে। আমরা আশা করতেছি ইনশাল্লাহ এইটুকু আমরা বুঝতে পারছি। এখন এখানে সাইন এক্স বাই এক্স আকারে নিয়ে আসা হয়েছে, তাহলে এখানে আমার এক্স এক্সটেন্ডস টু এখন জিরো দরকার। আচ্ছা, তাইলে এখানে আমার দেখতে হবে যে আমার এখানে যে থিটাটা আছে এই থিটাটা কি এখানে নেওয়া যাবে কি না। তাইলে আমার অঙ্কেতে ছিল এক্স এক্সটেন্ডস টু জিরো, তাইলে এক্স এক্সটেন্ডস টু জিরো হলে হলে থ্রি এক্স বাই টু, এটা একটু হিসাব করে দেখুন তো, থ্রি এক্স বাই টু সমান সমান three into x x tends to zero, তার মানে লিমিটের মানে এখানে শূন্য বসান দুই, তার মানে কত আসতেছে? শূন্য আসতেছে। অর্থাৎ এক্স এর মান যদি আমি শূন্য বসাই তাহলে থ্রি এক্স বাই টু এই পুরাটার মান কত পাচ্ছি? শূন্য পাচ্ছি। কিন্তু আমি এখানে যে মানটা শূন্য বসাইছি এটা তো এক্স এর এক্সাক্ট মান না, এই কারণে এক্স এক্সটেন্ডস টু জিরো হলে three x by two x tends to zero হবে। আমরা আশা করি বুঝতে পারছি এইটুকু। তাহলে এখানে আমরা লিখতে পারি three x by two x tends to zero. এখন দেখুন আমাদের এই অঙ্কটা এই সূত্রের আকারে চলে আসছে, limit x x tends to zero sine x by x limit x x tends to zero, এটা পুরাটা যদি এক্স হয় তাহলে সাইন এক্স বাই এক্স, তাহলে এই পুরাটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। তাহলে টু বাই থ্রি ইন্টু এই পুরাটার পরিবর্তে ওয়ান স্কোয়ার, আর এখানে কত ছিল নাইন বাই ফোর, তাইলে টু বাই থ্রি ইন্টু